আজকে দেখতে পাইতরা এখানে বর্তমানে আমি এখানে আইছি, উপস্থিত হইছি। আর আওয়ার পর দেখেন এখানে প্রাইজ আছে, first prize, second prize, third prize, ওগুলো আজকে দেওয়া হইব। আর আজকে এই ভিডিওটা আমি করি, যেহেতু আজকে এই ব্লগ ভিডিও বানাই আর আপনারা সুন্দর সুন্দর জিনিস দেওয়ার লাগি এই ব্লগ ভিডিওটা আপনারা দেয়ার। তো কিছু সময় পরে দেখবা আপনারা প্যান্ডেলের ভিতর দেখাইমু, কিন্তু প্যান্ডেলের ভিতর দেখতে মনে করবা যে খুব সুন্দর একটা আজব প্যান্ডেল হয়েছে। এরকম প্যান্ডেল বিভিন্ন জায়গার মধ্যে গেলে পাওয়া যায়, দেখা যায়। কিন্তু আমার এই জিনিসটা তুলে ধরার অর্থ হইল গিয়া যে ওটা আমি যে কোনো জায়গাত গেলে আমি ব্লগ বানাবার ইচ্ছা হয়, এর লাগে আমি আপনার সুন্দর একটা প্যান্ডেল দিয়ে দিলাম। দেখুন খুব সুন্দর একটা প্যান্ডেল, আপনারা সেই প্যান্ডেল দেখলে বুঝাইবা যে কতটুকু এখানে সুন্দর হইব, কতটুকু এখানে শুট করা হইব। তো আজকে দেখুন এই প্যান্ডেল যেটা আমি দেখাই, আর এইলা প্যান্ডেল কোনো জায়গা তার দেখতে পারছেন না। আজকে যে সুন্দর একটা প্যান্ডেল, এখানে ওয়াজ মাহফিল চলে, কিন্তু আপনারা দেখাইতে বাধ্য হয়েছি, কারণ আপনারা এই ব্লগ ভিডিওটা যেটা দেখতা এটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবা। আর আমার চ্যানেল যেটা আছে Musa Vlogs channel, আপনারা সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, আর বিভিন্ন ধরনের ভিডিও আপলোড দিব, আপনারা দেখতে পারবা। কিন্তু দেখুন এখানে সুন্দর একটা প্রোগ্রাম চলে, এর লাগে আমি একটা ভিডিও করতে বাধ্য হলাম, আপনারা দেখতে পারবা। প্যান্ডেল যেটা দেখাইছি আপনারা সেই প্যান্ডেলটা দেখতে পারছেন। দেখুন কি সুন্দর একটা দারুণ প্যান্ডেল হয়েছে। এই প্যান্ডেলের ভিতরে স্টেজ যেগুলো দেখতে পাইতরা খুব সুন্দর একটা স্টেজ হয়েছে। এরকম যে কোনো জায়গার মধ্যে গেলে এরকমভাবে পাওয়া যায়। কিন্তু আজকের যেটা ভিডিও আজকে আপলোড দিলাম, আপনারা দেখাইলাম সেই ব্লগের মাধ্যমে, আজকে যে ভিডিওটা দেখতে পাত্রা বহুত সুন্দর কিন্তু ভিডিওটা হয়েছে। আপনারা দেখুন, আপনারা স্টেজ দেখুন, আপনারা প্যান্ডেলটা দেখুন। নতুন নতুন জিনিস দেখতে হইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আসসালামু আলাইকুম, নমস্কার।